তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এমন স্লোগানেই মধ্যরাতের শাহবাগ যেন কেঁপে উঠল। মুহূর্তের মধ্যেই রাস্তায় নেমে এলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী। দাবির সাথে এবার তাদের স্লোগানে শোনা গেল একরাশ হতাশাও। স্বয়ং প্রধানমন্ত্রী এবার করলেন তির্যক মন্তব্য, যা শুনে ক্ষোভে ফেটে পড়েছে কোটা আন্দোলনের সাথে জড়িত লক্ষ লক্ষ জনগণ। কিন্তু কি ছিল সেই মন্তব্য? কেনই বা নিজেদেরকে রাজাকার পরিচয় দিচ্ছে দেশের সেরা বিদ্যাপীঠের ছাত্রছাত্রীগণ?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা তো মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
কোটা আন্দোলন নিয়ে মন্তব্য করতে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এই আন্দোলনের সাথে জড়িতদের রাজাকারের সাথে তুলনা দিয়ে বসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এমন তুলনায় ক্ষোভ, হতাশা এবং একরাশ অভিমানে মুহূর্তের মধ্যেই উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর। মধ্যরাতেই হলে অবস্থান করা হাজার হাজার ছাত্র নেমে আসে পথে আর চিৎকার করে স্লোগান দিতে শুরু করে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার বলে। পথের সঙ্গী হিসেবে যোগ দিতে ছাত্রী হলের ফটক ভেঙে রাস্তায় নেমে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও। শুনশান নীরব শাহবাগ এক ঝটকাতেই পরিণত হয় আন্দোলনের মঞ্চে, যেখানে এই স্লোগান দিতে দিতে যোগ দেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সুদূর সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও একই সাথে কেঁপে ওঠে আন্দোলনের নানা স্লোগানে। ১৫ই জুলাইয়ের সূচনা লগ্নে মধ্যরাত একটার এই ক্ষোভে ফেটে পড়া শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে পথে নেমে আসে সুদূর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নামেন এরপরেই, অবরোধ করে মহাসড়ক। সকলের একই মন্তব্য, চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যেই মঞ্চে দাঁড়িয়ে রাজাকারের ফাঁসি চেয়ে উত্তাল জনগণ দাঁড়িয়েছিল, সেই একই মঞ্চে আজ আফসোসের কণ্ঠে নিজেদের রাজাকার বলে উপহাস করতে হচ্ছে বাংলাদেশের এই সূর্য সন্তানদের। এদিকে ছাত্রছাত্রীদের এমন স্লোগানের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন অনেকেই। জনপ্রিয় লেখক আনিসুল হকের ভাষ্য, এত খারাপ লাগছে, সব বৃথা গেল। ৯ মাস যুদ্ধ করে যাদের ভবিষ্যৎ তৈরি করে দেয়া হলো, আজ তারাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিচ্ছে বলে আরেক শ্রেণীর লোকেরা একই সাথে হতাশ এবং ক্ষুব্ধ। তাদের মতে আন্দোলনের পক্ষ বিপক্ষ যাই হোক না কেন, নিজেদের রাজাকার বলে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছে তারাই। অন্যদিকে পরিস্থিতি সামাল দিতে রাত ২টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ইন্টারনেট সেবা। আর তার ঠিক আধা ঘণ্টা পর বন্ধ হয়ে যায় বিদ্যুৎ ব্যবস্থাও। শেষ খবর পাওয়া পর্যন্ত ধীরে ধীরে জনসমুদ্র উত্তাল থেকে উত্তাল হচ্ছে, বাড়ছে স্লোগানের চিৎকার। শেষ পর্যন্ত কি হতে চলেছে তা জানতে বিডি স্টার টিভির সাথেই থাকুন।
দেশটা কারো বাপের না।